পুশ করো, আমি পারছি না। হয়েই এসেছে। এটা কি? এটা বাচ্চা না। পুশ করতে থাকো। এই তো হয়ে গেছে। সব কেমন চলছে? বস, এটা করা ঠিক হবে না। ডাক্তার, ঠিক যা কথা হয়েছিল। এই নাও তোমার টাকা। কোলে এসো সোনা। ও ও, এটা খুবই বিপজ্জনক। এখানে কি হচ্ছে? উপস, তুমি কি দেখলে? দারুণ, বেশ হাস্যকর ছিল। ও, আবার। খুব ভালো, এবার আমারই লাভ। ধন্যবাদ ডগ। এই তো আমার মেয়ে। অ, ও খুব সুন্দর, আমার ছোট্ট ডল। Good morning miss. তোমার জুতো মিস। দাঁতটা ব্রাশ করো মিস। এবার তোমার চুলটা আঁচড়ে দিই। কি? প্লিজ আমাকে মেরো না মিস। খুব ভালো, খেলা শুরু করো। না, তাড়াতাড়ি যাও। Green light, red light. আমি এটা খেলতে চাই না, বাঁচাও। মুভমেন্ট দেখা গেছে। আমার প্রিয় কাজ, গেমটা এগোনো যাক। এবার আমরা কি করব? সবকিছু ঠিকঠাকই চলছে। গেমের রেটিং বেড়ে গেছে। আমি বিলিনিয়ার হয়ে যাব।
Green light.
Red light. Movement দেখা গেছে, কিন্তু তাতে কি? তোমরা এমনিতেই হারবে। চলো মারো। টাকা না মেটানোর জন্য লাইন কেটে দিল। দেখি পকেটে কি আছে। এতে কিছু হবে না। আহ প্রিয়, মন খারাপ করো না, তুমি খুব তাড়াতাড়ি প্রমোশন পাবে। আমাদের মেয়েকে দেখো, আমার সোনা, তুমি খুব সুন্দর, একদম মায়ের মতোই। এখন কাজে যেতে হবে, আমি বেরোলাম। প্রিয়, একটু দাঁড়াও, এখানে থাকো সোনা। ও না, এটা এক্ষুনি ঠিক করে দিচ্ছি, চিন্তা করো না। কিছু দেখতে পাচ্ছি না, টেপটা লাগালেই হয়ে যাবে। এই নাও। ও ধন্যবাদ প্রিয়, তোমাকে ছাড়া যে কি করতাম। সোনা, ব্যাগটা খুলে দেখো। এটা কি? আমার লাঞ্চ। দাঁড়াও, কিন্তু এতে তো কিছু নেই। একদম ঠিক, আমি স্যুপ ঢালতেই ভুলে গেছি। এই নাও, আর একটু নুন। ভালো করে খাও। ঢাকনাটা আটকাও। ধন্যবাদ সোনা, তোমার মতো বউ হয় না। গালে কিস করো। তোমার দিনটা ভালো কাটুক।
ও, এবার একটু আরাম করি। ও, কি সুন্দর আংটি, এটাই তো আমার চাই। সোনা, কেঁদো না, মা তোমার সাথেই আছে। ওহ, আমি যদি এই রিংটা আঙুলে পরতে পারতাম। ডায়মন্ড রিংটা কেমন কালো লাগছে। তুমি এখনো দৌড়াচ্ছ? টাটা। না, এই আংটিটা নাও, এটা আর পরতে ভালো লাগছে না। গেমের সময় শেষ। সবাইকে ধন্যবাদ। ডিনারে কি আছে? আবার সোনার মাংস। সত্যি? কেউ দেখছে না তো? ঠিক আছে, এই তো আমার স্বপ্ন, একটা পরিবার আর ছোট বাড়ি। প্রিয়, আমি এসে গেছি। আমাদের মেয়ে কি করছে? কি দারুণ, ও খুব মিষ্টি। আমারও একটা মেয়ে চাই। একটা মপ থাকলে ভালো হতো, কিন্তু আবার হাত দিয়েই মেঝে মুছতে হবে। ও ও, আমি পার্টিতে কোনটা পরবো? আরে তুমি এদিকে এসো। কে, আমি নাকি আমরা নাকি ও? চুপ করো মাসি, আমার সোনা জেগে যাবে। চুপ করো, এখান থেকে বেরিয়ে যাও। আমার কথা কানে যাচ্ছে না? তোমরা দুজনেই এদিকে আসো। আয়নাটা ঘোরাও যাতে আমাকে দেখা যায়। না, উঁচু করো, বাঁদিকে। তোমরা কি করছো এইভাবে? তোমাদের মাথায় কি বুদ্ধি নেই? যা বলবে আমরা তাই করব। এবার তোমাকে মেরেই ফেলবো। পালস এখনো চলছে, ও বেঁচে আছে। হুম, ওদের দুজনকে একই রকম দেখতে। অদ্ভুত। আমার চশমাটা, কিছুই দেখতে পাচ্ছি না। ডাক্তার, এটা কি তুমি? আমার মুখে হাত দেবে না। এই যে আমার বউ, ও এই হাসপাতালেই আছে। সোজা গিয়ে প্রথম ওয়ার্ডটা, ওর কাছে যাও। ঠিক জায়গায় এসেছি তো? ও প্রিয়, আমি এসে গেছি। এবার তোমার খেয়াল রাখবো, সবকিছু ঠিক হয়ে যাবে। চলো বাড়িতে যাই। ধন্যবাদ doctor. Tata, good luck doctor. তোমাদের কি চাই? ও কোথায়? আমার ডল। আহ, ওই দিকের ওয়ার্ডে। বুঝে গেছো? এবার যাও। ধন্যবাদ ডক, এটা তোমার জন্য। ধন্যবাদ। একই রকম দেখাচ্ছে, মনে হচ্ছে এটাই সে। আচ্ছা, এমনিতেই ও এখানে একাই আছে। আমার সাথে চলো ডল। খেয়ে দেখো ডক। এতক্ষণ লাগলো কেন? এটা কি সত্যিই ও? একই রকম তো লাগছে। ঠিক আছে, চলো যাওয়া যাক।
উপস, ডাক্তার খেলা থেকে বাদ হয়ে গেছে, বুঝে গেছি। না না না, এটা করো না। সব ঠিক আছে তো? হ্যাঁ স্যার। সোনা, তোমার জ্ঞান ফিরেছে। হ্যালো, তুমি কে? আর আমি কোথায়? নিজের বাড়িতে, আর আমি তোমার বর। তুমি কে? এই যে দেখো, আমি তোমার বর। তুমি? তোমার চশমাটা কোথায়? জানো, চশমাটা ভেঙে গেছে। বাচ্চাটা কাঁদছে। বাচ্চা? মা এসে গেছে, ওকে কোলে দোলাও। এত জোরে না, আস্তে আস্তে। এই তো, এখানে বসো। এবার ওকে খাওয়াও। ঠিক এভাবে, এভাবে ঢুকিয়ে দাও। কি দেখেছো, ওর খিদে পেয়েছিল। ওয়াও, কেমন চুপ হয়ে গেছে। ডেমন, আমার বর কোথায়? আমি বা কোথায়? এটা কোন জায়গা? ওয়াও, একটু ক্যান্ডি খেতে পারি? ওয়াও, এগুলো সত্যিই ফ্রি। আরো কয়েকটা নেই। Good morning miss. ওর কি হয়েছে? দাঁড়াও, কি? কেউ নড়বে না। না না, গুলি করো না। আমি এখন কোথায়? তোমরা আমার সাথে কি করবে? কলাটা সরাও। আমরা তো শুধু সাজাতে এসেছি, যেমনটা বলেছিলে। ওয়াও, ঠিক আছে, গুলি করব না। চলো সবাই শান্ত হয়ে গভীর নিঃশ্বাস নিই। নিঃশ্বাস নাও আর ছাড়ো, নিঃশ্বাস নাও আর ছাড়ো। দারুণ। চলো এবার মেকআপ করো। ওরা কি প্লেয়ারদের একই রকম পোশাক পরায়? মজার ব্যাপার। কফি খাবে মিস? হুম, ধন্যবাদ। আহ, এই বাসনগুলো ধুতে হবে। কলের আবার কি হলো? জল পড়ছে না কেন? ও না, জল ছিটকাচ্ছে। প্লাম্বারকে এক্ষুনি ডাকতে হবে। হ্যালো, কলটা খারাপ হয়ে গেছে। কি ঠিক করতে হবে?
Uh-huh.
ওই কলটা। এটা কোনো ব্যাপার না, একটু কঠিন কাজ। হয়ে গেছে, এখন ঠিক আছে। সত্যি? তুমি তো শুধু বন্ধ করলে। এই যে কাজের বিল। আরে তুমি তো কলটা শুধু বন্ধ করলে। কত?
What?
ডাকাতি হচ্ছে নাকি? টাকাটা কোথায়? ঠিক আছে, কার্ডে করা যাবে তো?
Oh.
অবশ্যই। ব্যাপারটা কি? আবার হয়ে যাও, কিছু বুঝতে পারছি না। হচ্ছে না কেন? মনে হচ্ছে কার্ডে টাকা নেই।
টাটা। কি? আমি ফ্রিতে কাজ করি না। ব্যাস, এবার চললাম। প্লিজ দাঁড়াও। কলের কি হবে? এসব আমি সামলাতে পারছি না। এসব কি হচ্ছে? সবাইকে হ্যালো, গুলি করো না, আমাদের মেরো না, আমার মাথা ঘোরাচ্ছে। ও এসব সহ্য করতে পারেনি। ও বেচারা, আমি সাহায্য করছি, ওকে সিপিআর দিতে হবে। ও কি করছে? ওকে বাঁচাচ্ছে নাকি? হ্যাঁ, তোমার জ্ঞান ফিরেছে, হুররে। কি? রেটিং কমে যাচ্ছে, অসম্ভব। ও করছেটা কি? সবার জন্য ক্যান্ডি এনেছি, এই নাও তোমার, ধরো। আমি শ্বাস নিতে পারছি না, বাঁচাও। আহ, ও মরে যাবে, দেখো শ্বাস নিতে পারছে না। রেটিং আরো নিচে নামছে। ধুর, এভাবে চললে আমার শো বন্ধ হয়ে যাবে। শ্বাস নাও, বেঁচে গেছি। তোমার সাথে একটু কথা বলা যাবে? তুমি কবে থেকে এমন হলে? তুমি তো প্লেয়ারদেরকে মারবে, বাঁচাবে না। না, একদমই না। ঠিক আছে, আর কোনো উপায় নেই, আমার কথা মানতেই হবে। নিজের কাজ করো, আর তোমরা চুপচাপ দাঁড়াও। কি? চলো একটু মজা করি। এখন স্কুইড পার্টির সময়, সবকিছু ভুলে গিয়ে মজা করো। ডিজে ডল এসে গেছে। এসব কি হচ্ছে? আমার ভালো লাগছে, এসব মানা যায় না। আমার খুব রাগ উঠছে। উহু, নাচতে থাকো বন্ধুরা, শান্ত হও বন্ধু, পার্টিটা খারাপ করো না। নাচো বস। দাঁড়াও, আমি বুঝে গেছি বন্ধুরা, আমিও সাথে আছি। দাঁড়াও, আমি এটা খুলে নিচ্ছি। ও ধন্যবাদ। ডাক টেপি এখন কাজে লাগবে। নিজেই সব ঠিক করে নিয়েছি। বেকার ফর্মুলা, কিছুই ঠিক হচ্ছে না। আরে সমস্যাটা কি? উত্তরটা ঠিকঠাক বেরোচ্ছেই না। দেখি একবার। ও হ্যাঁ, তুমি একটু ভুল করেছো। এই যে সঠিক উত্তরটা। উত্তরটা কি? শূন্য। তুমি সত্যিই জিনিয়াস, একদম ঠিক। আমরা পেরেছি, থিওরামটা প্রমাণ করে ফেলেছি। পুরো দুনিয়ার এটা জানা উচিত। হ্যালো, বিরক্ত করো না। নোবেল কমিটি, আমি এই কঠিন থিওরামটা সলভ করে ফেলেছি। হ্যাঁ, আমি জানি, আমিই ডেমন। আমি এই দিকে। অভিনন্দন মিস্টার ডেমন, তুমি এই অ্যাওয়ার্ডটা পাওয়ার যোগ্য। অনেক ধন্যবাদ। এই যে আমার বউ, ওকে ছাড়া এটা হতো না। অভিনন্দন।
পুরস্কারের টাকাটাও তোমার। ধন্যবাদ। এটা আমার বউয়ের। উপহারটা ভালোই। আচ্ছা, আমি চলে যাচ্ছি। একটু শোনো, উপহার হিসেবে একটা চশমা পেতে পারি? ও না না না, এই নাও। ও না, ও সবকিছু বুঝে যাবে। নতুন চশমা। আমার স্বপ্নটা সত্যি হয়েছে। তুমি কে? আমার পুরস্কারটা দাও, আর আমার বাচ্চাকেও। আমার বউ কোথায়? দুঃখিত, ওই তো ও ওখানে আছে। প্রিয়, ও শোতে কি করছে? এক্ষুনি ওর কাছে যেতে হবে। তুমিও আমার সাথে চলো। পার্টি বন্ধ করো। আরে কি হয়েছে? তোমরা জোর করে আমার বউকে এনেছো। ও কোথায়? তোমরা কোথায় যাচ্ছ? ডেমন, আমার প্রিয়, আমি এসে গেছি। এখন আমার যেতে হবে। ধুর, ও ককটেল। এই তো তুমি। তোমাকে খুব মিস করেছি, আর আমাদের বাচ্চাকেও। আমরা একটা পুরস্কার পেয়েছি। আমারও যদি এমন বর আর বাচ্চা থাকতো। চার্জ শেষ। হেই, তুমি কাঁদছো কেন? কি হয়েছে? ব্যাপারটা কি? আমার চার্জ শেষ হয়ে গেছে। আহ, আমারও চার্জ শেষ। চলো একসাথে রিচার্জ করি। ঠিক আছে।
ফিউ,
ফিউ, আমাদেরকে একটু চার্জ দিতে হবে।
আমি কারেন্টটাকে বাড়িয়ে দেব।
কেউ আছো? খোলো।
কে হতে পারে?
কে এসেছে?
তোমাদের বিল, এই যে কারেন্টের বিল জমা পড়েনি। বিল না মেটালে কারেন্টের লাইন কেটে দেওয়া হবে। টাটা।
ঠিক আছে, দেখি তো কত টাকা দিতে হবে।
এই বিলের কি কোনো শেষ আছে? আমরা কি পুরো দুনিয়ার কারেন্ট ব্যবহার করি নাকি?
এত টাকা মেটাতে হবে?
আমাদের কারেন্টের আবার কি হলো? হেরোডা, এবার কারেন্টের কথা ভুলে যাও।
হায় ভগবান!
সে নিশ্চয়ই কোনো মজা করছে।
ফিউ, আমি ক্লান্ত।
অনেক কষ্টে এখানে পৌঁছালাম।
Phew,
Red light, green light.
ঠিক আছে, চলো এগোই।
আমি সত্যিই দেখতে পাচ্ছি না।
হ্যালো, হ্যাঁ আমি স্কুইড গেমে আছি। দারুণ ব্যাপার, তাই না?
ও তো নড়ছে, কিছু একটা করো।
কি? ডল আমাকে মেরে ফেলতে পারেনি। বন্ধুরা, ওরা আমাদের কিছু করতে পারবে না।
ইয়াহু, আমরা জিতে গেছি।
এটা দারুণ ব্যাপার। এত চিৎকার কিসের? ট্রিকটা কি? সবাই বেঁচে আছে কিভাবে? এটা তো নিয়মের বাইরে। যত সব বাজে দল, ওদেরকে কাজে রাখাই উচিত হয়নি। কি হয়েছে? তোমাদের দুজনকেই চাকরি থেকে বের করে দেওয়া হলো। বেরিয়ে যাও, তোমাদেরকে আর কখনো এখানে দেখতে চাই না।
ওহ, আমার কেরিয়ারটা একেবারে শেষ হয়ে গেল।
এসো পিকাচু।
আমি কি করব?
এই ইঁদুরটা ও এখানে কেন?
ও কি করতে পারে সেটা দেখতেই পাবে। আমার কাছে কি আছে?
চিপস,
শান্ত হও, প্রথমে ওকে শুট করো। ওহো,
চলছো।
সাবাস, এবার তুমি এটা নিতে পারো।
চিপস।
না, আর একটা ডলকে শুট করলে তবেই তুমি এটা পাবে। ঠিক আছে, মজা করো, আমি তোমার ওপরই সবটা ছেড়ে দিলাম।
সরি, আমি এমনটা করতে চাইনি।
Wow, full battery. চলছো, ওঠো, তুমি ঠিক আছো?
ও হ্যাঁ, এবার নিজেকে ঠিক লাগছে। আমি নড়াচড়া করতে পারছি।
ওকে দেখো, ও তো পুরোই কারেন্টের খনি।
তোমরা কি চাও?
ও হ্যাঁ,
আমরা তোমাকে চাই।
আমাকে ছেড়ে দাও। তোমরা কি করছো?
ওকে ধরে রাখো যাতে পালাতে না পারে। আমি ওর জন্য একটা ওয়ার্ক প্লেস বানাবো। হয়ে গেছে, বসো।
তোমার থেকে এনার্জি নিলে কিছু মনে করবে না তো?
সব ব্যবস্থা হয়ে গেছে।
ও হ্যাঁ, এই তো কাজ হচ্ছে। আমরা অনেকটা ফ্রি এনার্জি পেয়ে গেছি।
প্লিজ, আমি এটা নিতে পারছি না।
ওখানে কি হচ্ছে?
আমার পিং পং বল খেলতে খুব ভালো লাগে। আমরা কি হকির জন্য একটা পুরস্কার পাবো?
এসব কি অবস্থা? সবাই এখনো বেঁচে আছে কেন? ওখানে কি হচ্ছে? ওরা ওকে কিডন্যাপ করেছে? যাও পিকাচুকে খুঁজে নিয়ে এসো তাড়াতাড়ি।
আমি পুরোপুরি চার্জ হয়ে গেছি।
একশো পার্সেন্ট চার্জ হয়ে গেছে।
ব্যাস, আর পারছি না।
দরজাটা খোলো।
আমি দেখছি কে এসেছে। কে? ব্যাপারটা তো সুবিধের লাগছে না। কি হয়েছে?
স্বীকার করো যে ও তোমাদের কাছেই আছে।
আমরা ওকে দেখিনি।
তাহলে এখানে কে দৌড়াদৌড়ি করছে?
তুমি ভুল দেখেছো। আমাকে সাহায্য করো এক্ষুনি।
তুমি কাকে চাও?
পিকাচুকে?
না, আমরা তো ওকে দেখিনি।
সরি।
সরি, এখানে আমাদের কিছু করার নেই। তুমি এখন যাও।
আমি এটা হতে দেব না।
আমি গার্ডকে শেষ করে দিয়েছি।
সাবাস। পিকাচু কোথায়?
আমি তো জানি না। পিকাচু, ও হারিয়ে গেছে। চলো ওকে খুঁজি।
তুমি কোথায় লুকিয়ে আছো? বন্ধুরা, পিকাচু কোথায় গেছে তোমরা জানো? তাহলে সেটা কমেন্টে জানাও। ওকে পেলে?
না,
সে যদি বাইরে গিয়ে থাকে তাহলে কি হবে?
Pikachu missing.
দেখো ওদিকে।
আমাকে ছেড়ে দাও, বাঁচাও প্লিজ,
চুপ করো,
ওয়াও, এই তো ওর দেখা পেয়েছি।
আমাকে ছেড়ে দাও।
একদম চিৎকার করবে না।
পিকা, তোমার এখন বাড়ি যাওয়া উচিত।
উপস।
আরে বন্ধু, তুমি কোথায় গেলে?
টার্গেট মিস হয়ে গেছে।
ঠিক আছে, আরেকবার চেষ্টা করে দেখি, এবার নিশ্চয়ই কাজ হবে।
হ্যাঁ, তোমরা আমার কাজটাকে আরো সহজ করে দিলে। পিকাচু এখন আমার।
সেটা আমার মনে হয় না।
আমার হাতটা দেখো। হায় ভগবান, ও কিভাবে এটা করলো? আমার হাত ফিরে এসেছে, আর পোকেবলটাও। তোমরা এবার শেষ, বাজে ডলরা। হায় কপাল, মেশিনটাই তো খারাপ হয়ে গেছে।